জীবনে প্রথমবার জন্মদিন কাটালাম কোনো মন্দিরে। হ্যাঁ, সেদিন ছিল জুনের এগারো তারিখ আমার জন্মদিন। সত্যি বলতে আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, আর সেলিব্রেট করার ইচ্ছেও এবার ছিল না, কারণ আগের বছর এই দিনে আমার বড়দা আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, সেই জন্য এবার কোনো ইচ্ছেই ছিল না কিছু সেলিব্রেট করব বলে। তো আমার জন্মদিনের পাশাপাশি আমার বান্ধবীরও জন্মদিন সেই দিনেই, আমরা এক বছরের বড় ছোট আর কি, কিন্তু ডেটটা সেমই। তো সেদিনই সাগরিকার মাসি মেসো মাতাবাড়িতে যাবে। তো ওরা যখন যাবে ভাবলো আমরা দুজনে যেহেতু জন্মদিন আমাদেরকেও নিয়ে যাবে। তো ভালোই হলো, আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন হয়ে গেল। অন্য কিছু সেলিব্রেট করার থেকে মায়ের দর্শন করতে পেরেছি, সেটাই অনেক। এটা ছিল ত্রিপুরার ত্রিপুরেশ্বরী মন্দির। আমাদের ত্রিপুরাবাসীর জন্য এই স্থানটা সব থেকে শান্তির জায়গা। তো সেদিন খুবই সুন্দর কেটেছিল দিনটা। তো মন্দির থেকে ফিরে আমরা খেতে চলে গেছিলাম, একটা ভালো একটা হোটেল ছিল, হোটেলটার নাম ভুলে গেছি, আমরা সবসময় এটা থেকেই খাই। আর এইখানে আমরা আইসক্রিম খেয়ে নিলাম, আর আসার পথে আরেকটু মায়ের দিঘিতে একটু পাটা ধুয়ে আসলাম। Thank you for watching.